নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি যাদবপুর বিশ্ববিদ্যালয়। যদিও সাম্প্রতিক অতীতে যাদবপুর বিশ্ববিদ্যালয় বিভিন্ন ঘটনার সাক্ষী, কোনোটা হয়তো তিক্ত, কোনোটা হয়তো মধুর, কিন্তু যাদবপুর বিশ্ববিদ্যালয় সবসময় ইনোভেটিভ কাজে বিশ্বাস রাখে। আজকেও তার ব্যতিক্রম নেই, কারণ আজকে এক স্বেচ্ছাসেবী সংস্থা, যেটা পৃথিবীর অন্যতম সর্ববৃহৎ স্বেচ্ছাসেবী সংস্থা, সেই রোটারি ইন্টারন্যাশনাল, সেই রোটারি ইন্টারন্যাশনাল 3291-এর অধীনে রোটারি ক্লাব অফ বেলুড় এবং Rotary Club of Danville San Ramon যৌথ প্রয়াসে এক অভিনব উদ্যোগ, যার সহযোগিতায় এই যাদবপুর বিশ্ববিদ্যালয়। কি সেই উদ্যোগ? না, উদ্যোগ হচ্ছে সমাজের পিছিয়ে পড়া একটা অংশ যারা দৃষ্টিহীন, সেই দৃষ্টিহীন যে ছাত্রছাত্রী আছে তাদের জন্য আপগ্রেডেড অ্যাক্সেসিবল লাইব্রেরি, অর্থাৎ আধুনিকতম ব্যবহারযোগ্য গ্রন্থাগার। এক অভিনব প্রয়াস। রোটারি ইন্টারন্যাশনাল সবসময় সমাজের সমস্ত ক্ষেত্রে কাজ করে। এই ভাবনাটা একটা অভিনব ভাবনা। এই মুহূর্তে আমার সঙ্গে যারা রয়েছেন তারা পরিচয় করে দেবো আপনাদের সাথে। মিস্টার বিষ্ণু ঢনঢনিয়া, যিনি এই প্রজেক্ট চেয়ার করছেন এবং যার ভিশনারিতে এই প্রজেক্টটা হচ্ছে, তিনি Rotary Club of Danville San রেমনের mister রঞ্জিত চক্রবর্তী। কথা বলে নেব বিষ্ণুজির সাথে প্রথমে। বিষ্ণুজি, আজকে তো একটা অ্যাক্সেসেবল লাইব্রেরি আপগ্রেডেড নতুন ইনাগারেট হচ্ছে, যারা ভিশনারিলি ইম্পেয়ার্ড, কি বলবেন এই ধরনের একটা অভিনব উদ্যোগ কোন ভাবনা থেকে?
দেখুন, সব থেকে আগে যাদবপুর ইউনিভার্সিটি এই ইনিশিয়েটিভ নিল। 2018 বছরে এই অ্যাক্সেসিবল লাইব্রেরি এখানে তৈরি হলো। ইস্টার্ন ইন্ডিয়াতে অন্য কোনো এইরকমের লাইব্রেরি নেই। এখন আমরা দেখলাম 7 বছর পরে এই লাইব্রেরি কিন্তু অবসলিট হয়ে গেছে, ইকুইপমেন্টগুলো সব পুরানো, এখন ফাংশনাল নেই। তো আমরা এই রঞ্জিত দা আমরা সব মিলে ডিসাইড করলাম কি যদি আমরা যাদবপুরের সঙ্গে মিলে Rotarians, alumni and Jadavpur University, আমরা তিনজন মিলে যদি এই প্রজেক্টটাকে করি আর এই লাইব্রেরিটাকে আপগ্রেড করে দিই, তাহলে খুব ভালো হয়। এই কনসেপ্টটা আজকে এক বছর আগে আমরা নিলাম, আর এক বছরের মধ্যে পুরো গ্লোবাল গ্রান্ট অ্যাপ্লিকেশন করে ফান্ডিংটা করে আর তারপরে ফাইনালি আজকে এই উদ্ঘাটন হচ্ছে। লাইব্রেরি সম্পূর্ণভাবে রেডি আছে।
এই library not only for the university students, this will be opened to the entire city. Any visually impaired student can use the library, and we believe about 250 people would be benefited.
আমার পরের প্রশ্নের উত্তর আপনি আগেই দিয়ে ফেললেন। আমি পরের প্রশ্নটা যাচ্ছিলাম যে শুধু এখানকার স্টুডেন্টদের জন্যই কিনা। সাধারণত এই ভিশনারি ইম্পেয়ার্ড যারা আছে তাদের জন্য হয়তো অত লাইব্রেরি নেই, কিন্তু এই যে ব্রেল পদ্ধতির লাইব্রেরি, এটা করতে কতটা কষ্টসাধ্য ছিল, কারণ ওই ধরনের বইও খুব বেশি হয়তো নেই, হয়তো আজকে হচ্ছে কিন্তু এখনো অতটা নেই যতটা প্রয়োজন।
আমরা ব্রেল লাইব্রেরি ছাড়া অডিও লাইব্রেরির উপরে অনেক গুরুত্ব দিচ্ছি। আর অডিও লাইব্রেরি ফ্যাসিলিটি ক্রিয়েট করার জন্য আমরা এখানে সাউন্ড প্রুফ মেকানিজম তৈরি করেছি। এখানে খুব ভালো। আগে আমাদের একটা অডিও বুক তৈরি হতে 6 থেকে 8 মাস লেগে যেত, এখন আমরা বছরে 20-25টা অডিও বুক তৈরি করব, এটা আমাদের প্ল্যানিং আছে।
এবার একটু কথা বলে নেব রঞ্জিত বাবুর সাথে। রঞ্জিত বাবু, সমস্ত ফলাফল তার আগে একটা দূরদৃষ্টি থাকে। আপনি এইটার ভিশনারি পার্সন, অর্থাৎ আপনি আগে ভেবেছিলেন, সেই অনুযায়ী আলোচনার পরিপ্রেক্ষিতে আজকে এটা সফলতার রূপ দেখছে। কোন ভাবনা থেকে এই দূরদৃষ্টি সম্পন্ন ভাবনা?
দেখুন, আমাদের যাদবপুরের প্রো ভাইস চ্যান্সেলর অমিতাভ দত্ত, উনি যখন আমাকে বললেন একবার বহুদিন আগে, প্রায় এক বছর আগে হবে, যে রঞ্জিতদা, আমাদের এরকম একটা লাইব্রেরি আছে, এটা আপগ্রেডেশন কি করে করা যায়। তো প্রথমেই যখন শুনলাম মনে হলো এটা একটা project, it is more of a humanitarian project, যেখানে যেটা আমরা বলি যে যারা ইম্পেয়ার্ড, ভিজিবলি ইম্পেয়ার্ড স্টুডেন্ট যারা আছে তাদের জন্য যদি লাইব্রেরিটা হয়, আর আপগ্রেডেশনের জন্য খুবই দরকার। তো যে ক্যাটারাক্ট সার্জারির কথা বলছিলাম, এটা একটা মানে সাংঘাতিক ধরনের এতভাবে হিউম্যানিটেরিয়ান প্রজেক্ট হয় না। তো আজকের প্রজেক্টটা, এটা যদি হিস্ট্রি দেখতে হয়, রিলেশন দেখতে হয়, আমরা বহুদিন ধরেই কলকাতা এবং পশ্চিমবঙ্গের নানান শহরে চেষ্টা করেছি এবং চেষ্টা করে যাচ্ছি with the help of RC Belur, যে কি করলে পরে আমরা যাদের ক্ষমতা নেই, এর ভেতরে অনেক হসপিটাল আছে যারা খুব কম পয়সাতে এটা ওরা ক্যাটারাক্ট সার্জারি করে দেয়, সে তার থেকেই আমাদের ধারণা যে কি করে করা যায় কিছু আরো ভালো কাজ। যখন প্রফেসর অমিতাভ দত্ত যখন বললেন আমায়, আমি বললাম যে this can be done, this can be done, এবং eventually with the help of Vishnuji and others, <clears throat> excuse me, in Rotary Club of Belur, We got it started, and that's where we are.
So, sir, my last question is, how do you feel being a member of world's largest NGO and your visionary vision has been come to a success?
দেখুন, আমরা as a Rotarian, we try to do humanitarian projects all over the world. এবং আমাদের যেটা কথা বলে হেল্প অ্যাবাভ সেলফ, তার মানে যে আমাদের মূল মন্ত্রই হচ্ছে how to help others. আমরা যেরকম not only for the visual impaired students এর জন্য আমাদের ক্যাটারাক্ট সার্জারি, প্রস্থেসিস, যেরকম আমরা নানান শহরে নানান দেশে গিয়ে আমরা যেটা যারা হাঁটতে পারে না তাদের জন্য কি করে তাদের মোবিলিটি আনতে পারা যায়, এরকম ধরনের প্রজেক্ট আমরা করে থাকি।
Sir, my last question is, how do you feel being a member of world's largest NGO and chair this project to come a success?
Well, I must say that this is the probably first time that Jadavpur University is collaborating with Rotary. And Rotary, yes, it is one of the largest, not one of the, I believe it is the largest NGO in the world. And <clears throat> I am proud not only to be a Rotarian, I am proud to be an alumnus of this university as well. And with both the functions, I am really overwhelmed in today's activity.
অর্থাৎ দুজনের বক্তব্য থেকেই যেটা উঠে এলো যে তাদের মূল মন্ত্র হচ্ছে হেল্প অ্যাবাভ সেলফ, অর্থাৎ নিজের ক্ষমতার বাইরে গিয়ে সহযোগিতা করো, সাহায্য করো।
আপনি যে এখন বললেন হেল্প অ্যাবাভ সেলফ, রোটারির মোটো হচ্ছে সার্ভিস অ্যাবাভ সেলফ।
অর্থাৎ যে ভাষাতেই বলুক, উদ্দেশ্য তো একটাই, যে অপরকে সহযোগিতা করা। অর্থাৎ জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর, সেই যুব অবতার স্বামী বিবেকানন্দের আদর্শে অনুপ্রাণিত। এবং যেটা দর্শনীয় বিষয় যে সমস্ত ক্ষেত্রে সমাজে, সে ট্রান্সজেন্ডার থেকে শুরু করে ক্যাটারাক্ট অপারেশন, হ্যান্ডিক্যাপ থেকে শুরু করে ইলিটারেসি কে সরানো, যে কোনো ক্ষেত্রে আজকের অভিনবত্ব হচ্ছে দৃষ্টিহীনদের upgraded accessible library in collaboration with Jadavpur University. অসাধারণ, hats off to Rotary International, কারণ তাদের এই ভাবনা সমাজকে হয়তো অনেকটা এগিয়ে দেবে, অন্যান্য অনেক এনজিও অর্থাৎ স্বেচ্ছাসেবী সংস্থাকে অনুপ্রাণিত করবে রোটারি ইন্টারন্যাশনাল এই ভাবনা। ভিডিও জার্নালিস্ট নীলাঞ্জনার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা, কলকাতা, যাদবপুর বিশ্ববিদ্যালয়।